কিন্তু আমার বস মাথা খারাপ করে দিয়েছে, যেদিন আমার হাতে আসবে কি না আমি অনেক মারবো। কিন্তু এক মিনিট থামো ভাই, এটা কোন জিনিস চলে এসেছি আমার বাড়িতে? এক তো পুরো রাত কাজ করে এসেছি, আর আমার বসের ওপর থেকে অনেক ওগুলো জানি না এই এতগুলো কন্টেনার আমার বাড়িতে কে রেখে চলে গেছে। ভাই এটা কোন জিনিস আছে? এই সমস্ত কন্টেনার ভুতুড়ের ফটো আছে। চলো গাইস, সমস্ত লোক আমার বাড়িতে চলে এসেছে, এবার আমাকে এই কন্টেনারগুলো খুলতে হবে। কিন্তু গাইজ অনেক ভয়ঙ্কর।
আমি আছি সব থেকে ভয়ঙ্কর ভুতুড়ে কামলা, আর সব থেকে প্রথমে কন্টেনার আমি ওপেন করব। ফ্র্যাঙ্কলিন, যদি তুই বেশি বলিস তোকে আমি মেরে শেষ করে দিব। চলো গাইজ, এবার আমি তাড়াতাড়ি কন্টেনারটা খোলার চেষ্টা করি। ওকে গাইজ, let's go. আবার ডাবরা খুল তাড়াতাড়ি। আরে আমার মনে হয় এটা কন্টেনারটা খুলবে না, কোনো জাদু করতে হবে। ওকে গাইজ, ফাইনালি আমি সেই মন্ত্রটা মনে করে নিয়েছি। এবার তাড়াতাড়ি চালু করি। টান টান পুনি টান, খুলে জানা টিন টান। ওকে গাইজ, এই কন্টেনারটা খুলে গেছে। এই দেখো সমস্ত বডি পার্টস রয়েছে এখানে। ও ভাই সাহেব, আমি তো খেয়ে মজা করে নিব। আরে দেখো গাইজ, এখানে আছে অল টাইম ঘোস্ট। ও ভাই সাহেব, এই ঘোস্টগুলো অনেক কিন্তু শক্তিশালী আমার থেকেও। কোনো ব্যাপার না গাইজ, আমার এরা বন্ধু। আরে দেখো গাইজ, দুটো বডি রয়েছে একেবারে ফাস্ট। ওকে গাইজ, আমি তো পেয়ে গেলাম কন্টেনারের সময়।
আরে ভূতনির বাচ্চা কামলা, এত ভালো গিফট কিভাবে পেলি? ফ্র্যাঙ্কলিন মনে রাখিস, সব থেকে ভয়ঙ্কর ভূতনি আমি আছি। যদি আমার কন্টেনারের কিছু ভালো জিনিস না থাকে আর কিছু বের না হয়, তাহলে তোকে আমি এই ডান্ডা দিয়ে মেরে শেষ করে দিব একেবারে।
যা যা ভূতনি গেরানি, সব থেকে ভয়ঙ্কর কামলা আমি আছি।
আরে যা যা ভূতনি কামলা, সব থেকে ভয়ঙ্কর তো আমি আছি, সবাই জানে আমি আছি গ্র্যানি।
আরে ভাই তোমরা লড়াই করো না, এবার অডিয়েন্স বলবে সব থেকে ভয়ঙ্কর কে আছে। তো গাইস ভাই তোমরা তাড়াতাড়ি যাও, কমেন্ট করো সব থেকে ভয়ঙ্কর গ্র্যানি আছে নাকি সব থেকে ভয়ঙ্কর কামলা আছে। ভাই তোমরা সবাই ভোট করো তাড়াতাড়ি।
আরে ফ্র্যাঙ্কলিন, সবাই তো জানে আমি এই ম্যাচের রাজা, আমাকে সবাই ভোট দিবে, তুমি তো জানো। ওকে গাইস, এবার আমাকে তাড়াতাড়ি করে এই কন্টেনারটা খুলতে হবে। খুল বেটা, এই খুল বেটা। আমার মনে হয় এটা খুলবে না, কোনো ভূতুরে লাঠি বের করতে হবে। জিন জিন জিন, ভূতুরে লাঠি হয়ে যা, প্রিং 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 হোম প্রিং। ওকে গাইজ, ভূতুরে লাঠি বের করে নিয়েছি, এবার মনে হয় খুলে যাবে। ও ভাই সব খুলছে না কেন রে? এই রে রে, ভূতুরে লাঠি খুলে গেল। ও ভাই সাব, কিন্তু এটা আবার কোন জিনিস রে ভাই? এটা জিনিস আবার কোন জিনিস? আরে আমাকে এরকম কেন গিফট দিল? এই ফ্র্যাঙ্কলিন ব্যাটাকে আমি ছাড়বো না। কোনো ব্যাপার না গাইজ, কেউ তো জানতে পারবে না। একটা কাজ করে নিয়ে নিই এই গিফটটা। এটা আমার মনে হয় টয়লেট থাকতে পারে, কোনো ব্যাপার না, এই টয়লেটটাই নিয়ে যাই। Let's go guys, আমার মনে হয় টয়লেটটা চলতে পারে। আরে এটা আবার কোন টয়লেট? আরে অনেক দারুণ বাইক লাগছে এটা আবার। ও Let's go guys, আমাকে কেউ দেখতে পায়নি, আমি এই টয়লেট নিয়ে বেরিয়েছিলাম, তো কোনো ব্যাপার না। আমি এখন যাই আমার বন্ধু গ্র্যান্ডপার ওখানে, গ্র্যান্ডপাকে আমি এটা গিফট দিয়ে দিব, কারণ অনেক পাই।
এই ফ্র্যাঙ্কলিন, আমি আছি সাইরেন হেড। আমি এবার কন্টেনারটা খুলতে যাচ্ছি। আমি এই কন্টেনারটা খুলে কী পাবো আমিও জানি না গাইজ। আর এই দেখো গাইজ, আমার মুখ তো তোমরা দেখতেই পাচ্ছ না, কোনো ব্যাপার না গাইজ। এই সিলিন্ডার মানে পাঁজরে আমার কানেরটা আছে, আমি খুলে দিয়েছি আমার সাউন্ডের মাধ্যমে। এবার আমি দেখি আমার গিফটটা কি আছে। ও ভাই সাব, এই গিফটটা অনেক পছন্দ লাগছে আমার। আরে এটা তো একটা ডিজে আছে, কোনো ব্যাপার না গাইজ, আমার ডিজের ফেভারিট হলো। আমি এবার সাইরেন বাজাবো না, এই ডিজে বাজাবো আর সমস্ত মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবো এই সাইরেন হেডের মাধ্যমে।
হ্যাঁ, আমার নাম হচ্ছে ইবিল নান, একেবারে ইবিল নান আছে। আমার পালা আছে এখন কন্টেনারটা খোলা। Let's go guys. প্রথম আমাকে স্টিকি বোম লাগাতে হবে, কারণ আমার কাছে কোনো গান নাই, তাই জন্য আমি স্টিকি বোমগুলো লাগিয়ে দিই, তারপরে আমার কন্টেনারটা খুলে যাবে। ও বাবারে, অনেকগুলো লাগিয়ে দিয়েছি, এবার আমাকে দূরে সরতে হবে। Let's go guys, দূরে সরে গেছি, এবার বাস্ট করি। ও ভাই সাহেব, বাস্ট হয়ে গেল। আমার মনে হয় ভালো গিফট পাবো না আমি। আরে একবার আমি চেক করে তো দেখি। ও ভাই সাহেব, কি দারুণ গিফট আছে এটাই। আমার গিফট অনেক পছন্দ হয়ে গেছে। এবার আমি দেখি আমার গিফটটা আমার মতোই লাগছে তো। তাড়াতাড়ি আমি এই বাইকটা নিয়ে নিই, আরে গাড়িটা নিয়ে নিই। ওকে গাইজ, এই গাড়িটা একেবারে আমার মতো দেখতে। আবে সাইন হ্যাট, সরে যায় এখান থেকে, না তো আমি শেষ করে দিব তোদেরকে। ওকে গাইজ, এবার আমি তাড়াতাড়ি একবার রাউন্ড করে আসি। ও let's go. ও বাবা রে, কি দারুণ আছে কারটা রে।
আমার নাম আছে চাকি দা কিলার ডল। এবার দেখি আমি গিফট পাই। আমার মনে হয় আমার চাকরি গিফট দরকার, কারণ আমার হাতিয়ার অনেক দিন থেকে পুরাতন হয়ে গেছে। দেখি গাইজ, আমি যদি হাতিয়ার না পাই কিনা, তাহলে আমি ফ্র্যাঙ্কলিনকে মেরে শেষ করে দিব। আরে এই কান্নাটা কেমন খুলছে না, আমার মনে হয় খোলা যাবে না। কামলা আন্টি, কামলা আন্টি, এই কান্নাটা খুলে দাও প্লিজ, তুমি খুলে দাও না তাড়াতাড়ি। ওকে গাইজ, কামলা আন্টি এই কান্নাটা খুলে দিয়েছে। এবার আমি তাড়াতাড়ি যাই পুরস্কার নিতে। ওকে গাইজ, হাতিয়ার থাকলে অনেক মজা চলে আসবে। ও ভাই সাব, সত্যিকারে একেবারে হাতিয়ার চলে এসেছে। আমার চাকু অনেক দিনকার হয়ে গেল। আরে দেখো গাইজ, আমার চাকু একেবারে ব্লু কালার হয়ে গেছে। আমি একেবারে খতরনাক ভয়ঙ্কর কাঠের চাকু নিব আর সবাইকে মেরে শেষ করে দিব। হা হা।
আমার নাম আছে চার্লি চার্লি, তোমরা তো জানো রাত্রেবেলা চার্লি চার্লি বলে সবাই আমাকে ডাকে। এবার দেখি আমার গিফটটা কি পাওয়া যায়। আমার গিফট যদি না ভালো পাই তাহলে এই ব্যাটা ফ্র্যাঙ্কলিনকে মেরে একেবারে শেষ করে দিব। কোনো ব্যাপার না গাইজ। এ ফ্র্যাঙ্কলিন, তুই এখানে থাক, তুই একটু সাবধান থাকবি। আমার যদি ভালো গিফট না পাই তুই তো জানিসই কি করব।
ওকে গাইজ, আমার কন্টেনারটা কোথায় আছে? আমার মনে হয় ওই তো কন্টেনার এখানে আছে। এবার আমি এই কন্টেনারটা খুলি। এক সেকেন্ড গাইজ, তোমরা যদি চার্লি চার্লি কমেন্ট সেকশনে লিখে ফেলো তাহলে আমি তোদেরকে শেষ করে দিব। একবার তোমরা লিখে তো দেখো, আমাকে ভয় পেও। হা হা হা। ওকে গাইজ, এবার আমি তাড়াতাড়ি খুলি। এই দেখো গাইজ, আমার কাছে একেবারে বাইক আছে দারুণ। আর সেই বাইকটা পুরোপুরি আমার মতো সেম আছে, একেবারে হেভি। এই দেখো আমার মতো একেবারে মুখমুন্ডু আছে। কোনো ব্যাপার না গাইজ, এবার আমি আমার বাইকটাকে নিয়ে যাই। Let's go. ওকে ওকে, এবার আমার মনে হয় আমাকে সবাই দেখে ভয় পাবে। তাড়াতাড়ি যায়। এই দেখো, এই কমেন্ট সেকশনে তোমরা সবাই বলবে না চার্লি চার্লি, না তো তোদেরকে আমি মেরে শেষ করে দেব। তোমরা দম থাকলে লিখে দেখাও। ওকে ওকে, এই বাইকটা শুনতে পেয়েছি কি উড়তে পারে বাতাসে। ওকে গাইজ, একবার যদি আকাশে উড়ে দেখি, ও একেবারে তো আসমানে উড়ছে, হেভি কি।
ফ্র্যাঙ্কলিন পোকা, আমি আছি সিলিন্ডার ম্যান, আর তুই তো জানিস আমি যদি ভালো গিফট না পাই তাহলে তোর কি হবে। ওকে, তাহলে আমি কন্টেনারটা খুলি। ফ্র্যাঙ্কলিন তুই তো জানিস আমি এরকম হয়ে যাই, একেবারে ভয়ঙ্কর। কন্টেনারটা খুলছে না কেন? আমার মনে হয় এরকম করে কন্টেনার খুলবে না। একটা কাজ করি, ওয়েপেন্সগুলো বের করি। Let's go guys, weapons বের করে নিয়েছি। এবার সেই ওয়েপেন্সগুলো মারি। এই লে, তোকে আমি শেষ করে দিব একেবারে। কন্টেনার খুল তাড়াতাড়ি। ওকে গাইজ, এবার মনে হয় খুলে যাবে। ও ভাই সব, কন্টেনারটা খুলে গেছে। আরে আমি কোনোদিনও ভাবতে পারিনি কি এরকম আমি গিফট পাবো। ফ্র্যাঙ্কলিনকে তো আমি অনেক ধন্যবাদ জানাই। Let's go guys, 411 car পেয়ে গেছি আমি। এই দেখো গাইজ, একেবারে দারুণ কার আছে। এই কারের নামটা আছে 411 কার। আর এই কারটা আমি টেস্ট করে দেখি গাইজ, কারণ ও ভাই সব একেবারে হেভি কার আছে। আরে দেখো চারিদিকে আগুন বের হচ্ছে, কারণ তোমরা জানো আমি কে, সিলিন্ডার ম্যান। একেবারে হেভি কার চাই। ওকে গাইজ, এই কারটা কিন্তু 300 স্পিডে চলছে, কেউ জানে না কয়শো স্পিডে চলছে, কিন্তু 300 স্পিডে লাগছে আমার মনে হয়। Let's go.
হুই, আমি আছি ওয়েদার, মাইনক্রাফট থেকে এসেছি। যদি কেউ আমার কন্টেনারকে ছুঁই তাহলে আমি তাকে শেষ করে দিব। ওকে গাইজ, এবার আমি কন্টেনারটা খুলি। Let's go guys, কন্টেনারটা খুলে যা রমধম হোম। আরে বাপরে, কন্টেনারটা খুলে গেছে, কিন্তু সেই কন্টেনারের ভিতরে কিছুই তো নেই। আবে ফ্র্যাঙ্কলিন, তুই আমার কন্টেনারের ভিতরে কিছু রাখিসনি কেন? দাঁড়া, তোকে আমি দেখাচ্ছি মজা। এইলে কি করবো গাইজ, আমার কন্টেনারের ভিতরে কিছু নাই। একটা কাজ করি গাইজ, আমার মাথায় একটা বুদ্ধি চলে এসেছি, আমি তার ডিফেন্ডার নিয়ে চলে যাই। না না না, ডিফেন্ডার নিবো না, 411 কারটা নিয়ে চলে যাই। Let's go guys. ও ভাই সাব, এই আগুন বের হচ্ছে কার থেকে?
গাইজ, ওই সিলিন্ডার ম্যানের কারটা নিয়ে চলে গেল ওই ব্যাটা ওয়েদার। কিছু করার না গাইজ, কি করবো এবার, আমাকে কন্টেনারটা খুলতে হবে। কোথায় আছে আমার কন্টেনার? আবে চাকি কিলার ডল এখানে আছে, কোনো ব্যাপার না গাইজ, ভিতরে থাকুক যা। এবার আমাকে তাড়াতাড়ি যেতে হবে সিঁড়ি করে ওপরে।
আমার নেক্সট পালা আছে আমার কন্টেনার খোলার। Let's go guys. এ দেখো গাইজ, আমি সিঁড়ি কীভাবে বানিয়েছি তোমরা তো জানো, আমরা নেক্সট ভিডিওতে তোমাদেরকে বলে দেবো কীভাবে সিঁড়ি বানাই। ওকে গাইজ, আরে আমার কন্টেনারটা খুলে দিচ্ছি, কিন্তু কন্টেনারের ভিতরে তো কিচ্ছুই নেই। আবে এটা কি হলো, আমার কন্টেনারের ভিতরে কিচ্ছু নাই, কিন্তু এক সেকেন্ড, আবে কন্টেনারের ভিতরে একটা কার আছে, আবার ঘোস্ট কার আমার মনে হয়। হ্যাঁ, ভুতুড়ে কার আছে। একটা কাজ করি, সেই ভুতুড়ে কারটা নিয়ে চলে যাই। Let's go guys, এই কারটাকে নিয়ে যাই তাড়াতাড়ি আস্তে আস্তে করে বাইরে। ওকে ওকে, আরে আরে রে, এই কারটা কি দারুণ হেভি। ও গাইজ, তোমরা সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিব। বাকি গাইজ, এন্ড স্ক্রিনে আমার সাথে ভিডিওটি অনেক দারুণ আছে, তোমরা প্লিজ দেখে নিও, না দেখে থাকো তো দেখে নিও, অনেক দারুণ ভিডিও আছে।